হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো রমজান মাস চলতেছে। রমজান মাসে আসলে আমাদেরকে পড়াশোনা করতে অনেক কষ্ট করতে হয়। পড়াশোনা, চাকরি, আবার ভিডিও বানানো যদি কেউ বানায়, এতগুলো কাজ একসাথে করা কিন্তু সো টাফ। তো তারপরেও করতে হবে, কারণ কাজ বেশি না করলে শয়তান আবার ঝামেলা করে। তো এই জন্য আসলে বেশি বেশি কাজ করতে হবে। তো আমার অনেক ক্লান্ত লাগতেছিল, তারপর একটা ভিডিও বানানোর জন্য আসলে আজকে আসা। সেটা হলো রিসেন্টলি প্রাইমারি রেজাল্ট হয়ে গেছে সবগুলার। তো আশা করি খুব দ্রুত প্রাইমারির নতুন সার্কুলার আসবে। তো যারা প্রাইমারি প্রস্তুতি নিতে চাচ্ছেন তাদের জন্য, আমি নিজেও প্রস্তুতি নিচ্ছি চাকরির পাশাপাশি, তো তাদের জন্য আজকের ভিডিওটি। তো আমি মূলত কোন কোন বইগুলো পড়তেছি বর্তমানে এবং খুব সিলেক্টিভ বইগুলো পড়তেছি, তো সেগুলাই আপনাকে বা আপনাদেরকে দেখানোর জন্য আসলে ভিডিওটি বানানো। তো প্রথমে আমি বাংলা ভাষা ও সাহিত্যের জন্য MP3 জর্জের বাংলা ভাষা ও সাহিত্য বইটি পড়তেছি এবং এটার অল্টারনেটিভ হিসেবে অগ্রদূত বাংলাটাও মাঝে মাঝে আমি এখান থেকে প্র্যাকটিস করি। এবং এখানে আসলে দুইটা বই ভালো, যে কোনো একটা যে কেউ সিলেক্ট করতে পারেন। আর তারপরে এখানে ইংরেজির জন্য ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফেসরসের এবং যে ইয়ের জন্য ম্যাথের জন্য Science Basic to Advance Math। তো এই কয়েকটা বই আমি পড়তেছি এবং আসলে এই বইগুলো আপনি প্রাইমারি বলেন, বিসিএস বলেন, চাকরি জগতে সকল পরীক্ষার ক্ষেত্রে এই বইগুলো কাজে আসবে। তো এই হলো আমার বই যেগুলো আমি ফলো করে পড়তেছি। তো আসলে এই বইগুলো পড়া হয়েছে এবং পাশাপাশি আপনি চাইলে জব সলিউশন করতে পারেন প্র্যাকটিসের জন্য। এবং জিকের জন্য মূলত আমি এখন কম পড়তেছি, আমি মূলত রিসেন্ট বিষয়ে খেয়াল রাখতেছি, নজর রাখতেছি এবং পাশাপাশি হয়তো নোট করে রাখতেছি। তো জিকের দিকে অতটা খেয়াল করতেছি না, কারণ এটা খুব ভেরিয়েবল একটা বিষয়। তো এই জন্য আমি যেগুলা স্থিতিশীল জিনিসপত্র সেগুলাই আমি দেখার চেষ্টা করতেছি এবং জিকে পড়ব। সেটা জিকে যদিও একবার পড়া হয়েছে, আমার কয়েকবারই পড়া হয়েছে। তো যখন আবার পরীক্ষা আসবে তখন হয়তো আবার রিভিশন করব এবং সাম্প্রতিক সহ রিভিশন করব। তো এই ছিল আজকের আমার ভিডিও। তো আমি আবার যদি একটু সারসংক্ষেপে বলি যে আসলে কোন কোন বইগুলো আমি পড়তেছি, সেটা হলো বাংলার জন্য জর্জের MP3 বই অথবা অগ্রদূত পাশাপাশি রাখা যেতে পারে। ইংরেজির জন্য প্রফেসরস ইংলিশ ল্যাঙ্গুয়েজ বইটি, ম্যাথের জন্য Science Basic to Advance book এবং জিকের জন্য MP3 বইটি। এবং সবসময় রিসেন্ট বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে, এগুলো যে মুখস্থ করতে হবে বিষয়টা এরকম না, আপনাকে চোখ নাক কান খোলা রাখতে হবে, তাহলেই চাকরি পরীক্ষা ভালো করা পসিবল এবং কম সময় প্রিপারেশন নেওয়া পসিবল। তো এই ছিল আজকের মতো ভিডিও। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।